রহিম ভাই,
হ্যাঁ ভাই কও।
এই যে হান্তু গাছটা, এটা ক মিনিটে কাটতে পারবা?
হ্যাঁ ভাই পাঁচ মিনিট সময় লাগবে।
পাঁচ মিনিট।
হ্যাঁ
যদি তুমি চার মিনিটে কাটতে পারো, ঠিক আছে, তাহলে তোমার দুইটা ডেড বল খাওয়াবো।
হ্যাঁ ও আচ্ছা দেখি, পাঁচ চার মিনিট যদি না পারি তাহলে তোমারে খাওয়াই।
চার মিনিট না পারলে ওকে,
হ্যাঁ ওকে।
কাটতে থাকো। শুরু।
হুম
দেখা যাক। আমার তো মনে হচ্ছে যে আমি শুরুতেই মনে হয় বাজি বল ধরে হেলাইছি। গাছের ডাল অল্প দেখা যায়। ডাল কত দিয়ে রহিম ভাই?
ডাল আছে
আমার আইডিয়া যে আশি নব্বইটা ডাল আছে।
না
সামনে আছে দেখো, না কি অন্য আছে দেখো।
সামনে থাকুই কেন, সামনে দিয়ে খুললে ও পরিষ্কার পাগল তো। এই গাছগুলো কাটে আর এন্ডে ফিরে দেয়, এলাটার মাথা কি রকম আইতে না দেখতে, খালি খুদে হুদে হুদে কামগুলো করে গাছগুলো হানতু গাছে।
গত ফসিং এ যেটা কাটাইছি এটা কাটাইছি, আরো জন কোনে কাটাইছি
হুম, কথা দিন কাটাইছে, আমি তুই আনলি এনে মাথা কাটা।
তার আগের ফসিং এ ওই যে ওই সামনে আছে। হান তো গাছ কাটতে কাটতে আজকে হরার বলে এলাম তোমারে।
তারপরে আর মুই না হাট দিয়ে গেউ কর মন লাগে, নাইলে পোলাপন পাড়া যাইতে কাম হইল।
কি হান্তু গাছ, কি হান্তু গাছ। আর কয় মিনিট হয়েছে?
হ্যাঁ, আরো দুই মিনিট আছে সময়।
কয় মিনিট হয়েছে? সময় আছে,
হ্যাঁ, বাজি জিততে গেলে হয়ে যাবো, সমস্যা নাই।
আশা করা যাবে।
হুম, হ্যাঁ, আমার ধারণা যে আমি ভিডিও হারিয়ে যাবো, কারণ কেবল তিন মিনিট হয়েছে, আরো এক মিনিট, আরো এক মিনিটে লাগবে না এই গাছ কাটতে, যদি হারিয়ে যেতে পারি। এর আগে অনেক ভিডিও বাজিতে আমি জিতছি, কিন্তু আজকে আমার সম্ভবত হারিয়ে যাবো আমি।
আর দু তিনটা ডাল কাটলে কিন্তু শেষ। তাড়াতাড়ি করো, আর কয় সেকেন্ড আছে?
তোমার হাতে মোবাইল টেনশন জানো কয় সেকেন্ড আছে? কয় সেকেন্ড আছে?
শেষ, সময় শেষ, কাটাও শেষ, ইও শেষ, সময়ও শেষ, একবারে ঘাম ঘাম।
হ্যাঁ,
না খাওয়ামু। রেড বল দুইটা জিততে গেছে,
দুইটা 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 হয়েছি।
দুইটা পাইছো?
ও।
দুইটা রেড বল কনে? ও।